বর্তমান যুগত অধিকাংশ মাইয়াফোয়া অলে স্বামীর হক সম্পর্কে ন জানে। বর্তমান যুগত মাইয়াফোয়া অলে স্বামীর হক সম্পর্কে ন জানে। স্বামীর অধিকার কি? স্বামীর অধিকার সম্পর্কে ন জানে। ও এলাকার মা বইন, উনো, আমার রসুল বিদায় হজর ভাষণত আরফাতর মাঠত থিয়াই স্বামীর হক কি স্ত্রীর উঅর, স্ত্রীর উঅর স্বামীর প্রথম হক কি, আঁর নবী নির্ধারণ গরি দের, নির্ণয় গরি দের। মা বইন অল বেক্কুন উনো, স্বামীর বলে প্রথম হক অইলদে স্বামী ঘরত নাই। হঅ না? স্বামী ঘরত নাই, কারণ স্বামী মরতফোয়া রুজি রিজিকল্লাই হতক্ষণ খালত যাইবো, হতক্ষণ বিলত যাইবো। ফাজর নামাজর ফর নাঙল জোয়াল হাঁদত লই যারগই বিলত। শুধু যাচ্ছে ন, আজি হতুক্কুন ফোয়া সাত সমুদ্র তেরো নদী পার অই, কেউ দুবাই শহরত, কেউ মস্কটত, কেউ কাতারত, কেউ লন্ডন, জাপান, জার্মানত, একমাত্র বউ ফোয়ার রিজিকল্লাই যারগই। হার মনে ন হয় বউ ফোয়া লই ঘরত থাইকতো। আদে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ফইয্যন্ত বিদেশত হাডাত যে রুয়ান ছোড, মনে ন ফারেদ্দে, অনে ফাকির মতো উড়কা মারি দেশত চলি আইবাল্লাই। কিন্তু পরিবেশে বাধ্য গরে, কি লইয়েরে দেশত যাইয়ুম? সাত সমুদ্র তেরো নদী পার অই, আদে স্বামী বিদেশ গিয়ে গই। ও মা বইন অল হঅ, স্বামীর হক কি? আঁর নবী স্বামীর হক নির্ধারণ গরি দিয়ে দে। স্বামী ঘরত নাই, স্বামীর অনুপস্থিতিতে স্বামী অপছন্দ গরে দে এইল্লে পুরুষরে স্বামীর বিছানাত বঅন্নান হারাম। স্বামীর অনুপস্থিতিতে স্বামী অপছন্দ গরে দে এইল্লে পুরুষরে স্বামীর বিছানাত বঅন্নান হারাম। এই হাদিসর ব্যাখ্যাত ফুকাহায়ে কেরাম অলে ব্যাখ্যা গরের দে, শারিহিন অলে ব্যাখ্যা গরের, হদ্দে স্বামীর অপছন্দনীয় মানি যে সমস্ত মরদফোয়ারে দেহা দিয়ন্নান আল্লাহ এবং রসুলে হারাম গরি দিয়ে, তালতো ভাই, খালতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই, চাচতো ভাই, জেঠাতো ভাই, এমনকি নিজর স্বামীর আফন ভাই দেবর, ইবে যদি বালেগ অয়, বালেগ দেবররে পর্যন্ত স্বামীর অনুপস্থিতিতে স্বামীর বিছানাত বোয়ান্নান হারাম।
এই ওয়াজ ইন গইল্লে সামনে মুলুরি লড়ি লই। ও ভাই, তোকে লড়ি বের দূর আছে না। এই খালগাড়ির কুরুকে কত তুলে নিতে। তাহলে কি হর হুজুরে? আচ্ছা, কথা ইন কি আঁর না রসুল? আজিয়া বর্তমান যুগত মরদ ফোয়া অক্কল তো রিজিকর লাই যারগই। তুই মাইয়াফোয়া টেলিভিশন খুলি রঙিন ফিল্ম ছাড়ে, গোডা ফারার জোয়ান জোয়ান ফোয়া বেয়াগ্গুন তোঁয়ার স্বামীর রুমর মধ্যে আড্ডা দিয়ো, কেউ বিছানাত শুই, কেউ বই রই, তুই মাইয়াফোয়া, অ ভাইসাব ফান হ, চা হ হই, আপ্যায়ন গইত্তে লাইগবো দে, তোঁয়ার মতো নাফরমান মাইয়াফোয়া পৃথিবীর জমিনত আর উগ্গা নাই। তুঁই স্বামীর প্রথম হক্কান ধ্বংস গরি দিয়ো, ঠিক কিনা হঅ? তোঁয়ারা ফোয়া যারা, ইয়াং যারা, আঁই তোঁয়ারারে আল্লাহর ওয়াস্তে অনুরোধ জানাই বাজি অল, নবীর শত্রু ন বইন্যো, নবীর কানুনরে শ্রদ্ধা গরিবা, হ্যাঁ না? নবীর কানুনরে। আচ্ছা, এই যুগত মাইয়াফোয়ার পরিস্থিতি কি হঅ চাই? তুঁই তো দুবাইত্তুন ছিড়ি দিয়ো দে, আঁর বন্ধু যান চালান লই দে, একবার অন্তর খুলি বা খানা হাবাইয়ো, অন্তর খুলি আপ্যায়ন গরাইয়ো। এ ওয়াজ ইন সামনে গইল্লে মুলুই, মুলুরি লড়ি লই, দুঁরা জড়ি। হ্যাঁ? না, আঁই তো হই, আঁই তো হইয়ুম, আবার আঁই হনিক্কারে ন ডরাই। আঁই এডে হইয়ুম, আঁই উইনুরে ফাইলে এডে হইতাম। ইনুরে ন ফাইতে আঁই এডে যাইতে। তোঁয়ারার মতন সাব তারা তো শুয়ে শুয়ে গম মারিবো দে এডে যাইয়েরে। হ্যাঁ, কি দেখি মানে? আর ভাই নি? কে হঅ না? বলো, তোঁয়ারা বুড়ো গিয়ে না পর্দা গরো না? তোঁয়ারা বুড়ো গিয়ে খবর দেয় না? ইন হঅ না? তোঁয়ার খোদা না? তোঁয়ার মারি ফেলাইবো না? হঅ না? ও, ইন বলে মহতম। এডে আলে চিৎকার দে। পর্দা গরো, পর্দা গরো, পর্দা গরো। এডে হইবো জানো। এডে হইতো না। আর ভাই নি? পর্দার ওয়াজ বেক্কিন এডে, এডে হইতো না। মত কষ্ট লাগে হনো? আবার চাইয়েন, আঁই তো এই সমস্ত ন হই, তারপর আতিক্কে মুখত আইস্যে। অনেকে মত কষ্ট ন অইয়ন বাজি, মা বোন তো বেক্কুনত্তু নাই না, ও আল্লাহ দিনি। আঁরা কি মা বাপ ছাড়া আইস্যি নে? আজ এই মাইয়াফোয়ালর কি অবস্থা অনে হন চাই? ইয়ান কইতো, অজি, অজি, তোর দুলাভাই আইস্যে, দুধ দস না? ন হ। আবার ন হ। তোর দুলাভাই আইস্যে, মাইয়াফোয়া কিল্লাই দুধ দিতো? হ্যাঁ? তোঁয়ার ফোনাই ফরাই তখন। কেন তোর দুলাভাই আইস্যে, দুধ দস না? তুই বালেগ মাইয়াফোয়া ন না? ইবে ঘরর ভিতর থাই দুলাভাইরে সালাম, আসসালামু আলাইকুম ভাইজান। ঘরর ভিতর থাই সালাম দিত ফারিবো দে। খামাখা সামনে গেলে নেকাব ফরি দন ফরিবো, পর্দা গরি দন ফরিবো।
আল্লাহর কানুন মানো না তোঁয়ারা? আঁরা আল্লাহর কানুন মানির নে। এতল্লাই ইহুদি নাসারা লাথি হর বেক্কুনে।